এক গায়ে এক বৃদ্ধা বাস করতো তার নাম ছিল ও তার ছেলে বসবাস করত আয় তোদের জন্য খাবার দিয়েছি খেয়ে নেই তাড়াতাড়ি খেয়ে নেই বৌমা ও বৌমা কোথায় গেলে গো এখনো পরে পরে ঘুমোচ্ছ নাকি বেলা পর্যন্ত না আমি সেই কাত ডাকা ভরে উঠে সংসারের সব কাজ শেষ করে মুরগিগুলোকে খাবার খেতে দিচ্ছিলাম কাজ করেছো তো বেশ করেছো নিজের সংসারের কাজ নিজেই করা ভালো এতে এত বলার কি আছে আমি কিছু বলিনি আপনি না জেনে এত কিছু বললেন এই জন্যই তো বলছি হ্যাঁ গো বৌ এখনকার বৌদের তো কোনো কথা গায়ে পড়ে না কিছু বললেই স্যাঁত করে উঠে মা স্যাঁ করার কথা বললে তো স্যাঁত করে উঠবই নিন তো সব কথা বাদ দিয়ে খেতে চলুন এমন তো কথা শোনালে কি আর তোমার হাতের ভাত খেতে ইচ্ছে করে মুখের কথায় তো কোনো মিষ্টি নেই আমার যদি একটা মিষ্টি গাছ থাকতো তাহলে গাছ থেকেই পেরে তোমার মুখে দিতুম। বা বাবা বা ঠিকই বলেছেন মা একটা মিষ্টি গাছ থাকলে আপনি গাছ থেকে পারতেন আর আমার মুখে দিতেন আর আমি মনের আনন্দে মিষ্টি খেতাম বিয়ে হলো বয়স হলো তবু তোমার ছেলে কথা কথাবার্তা গেল না সত্যি যদি এমন হতো মিষ্টি দোকানে না বানিয়ে গাছে ধরতো তবে কেমন হতো বলুন তো মা আমরা গাছ থেকে পাড়তাম আর খেতাম গাছ থেকে পেরে পেরে বিক্রি করতাম ও মা তাই তো আমি তো সেটা ভেবে দেখিনি জীবনে প্রথম তোমার সাথে একমত হলাম আসলে তো মিষ্টি বিক্রি করে সেই টাকা দিয়ে তো আমরা টাকার সাগরে ভেসে বেড়াতাম কি মজাই না হতো মা তোমরা কিসের সাগরে ভাসছ গো শুনি ভাষাভাষী শেষ হলে আমার কথা একটু ভাবো আমি যে মাঠে কটা ভাত দিয়ে আসতে বলেছিলাম তা কি তোমরা দিয়ে এসেছো ইস্কো একদম ভুলে গিয়েছিলাম তোমার কথা তো মনেই ছিল না একটা কথা বললে তো কানেই করো না তোমরা কি যে বলবো কি যে বলবো তোমাদের মাঠের কাজ ফেলে আমার আবার বাড়ি ছুটতে হলো আরে বললাম তো ভুলে গিয়েছিলাম মায়ের সাথে কথা বলতে বলতে মাথায় ছিল না আমার কথা তো কারো মনে থাকে না মাথায়ও থাকে না চলো কটা খেতে দিলে দাও না হলে আমি মাঠে যাই অনেক আছে রান্না আমি তোমায় খেতে দিচ্ছি এই কিন্তু লতিকার মাথায় সেই মিষ্টি গাছের কথা ঘুরতে লাগলো সে সারা দিন রাত ওই মিষ্টি গাছের কথাই ভাবতো বাড়ির কারো সাথে তেমন কোনো কথাই বলতো না এইভাবে বেশ কিছুদিন পার হলো কি গোগিনী মায়ের কি শরীর টরির খারাপ নাকি না তো কেন তো? না আজ বেশ কিছুদিন ধরে দেখছি মা তেমন কথা বলে না তোমার কোন কাজে খুদ ধরে না তোমার সাথে ঝগড়া ঝাটি করে না এখন তো তোমাদের দুজনের কোনো শব্দই পাই না তোমার মা তো কিছুই বলে না এই জন্য কোনো সারা শব্দ পাও না এবার দেখলে তো কে ঝগড়া করে শোনগিন্নি ঝগড়ার কথা বাদ দিয়ে মায়ের কি হয়েছে সেটার আগে খোঁজ নাও আজকাল মা তো তেমন কোনো কথাই বলে না হ্যাঁ গো সেটা তো তুমি ঠিকই বলেছ আস্তা তুমি চিন্তা করো না তো আমি দেখছি মা ও মা কি হয়েছে আপনার না তো বৌমা আমার তো কিছুই হয়নি সব সময় কেমন চুপচাপ দেখছি তেমন তো কোনো কথাই বলছেন না কেন বলুন তো শোনো বৌমা আমি একটু বাইরে যাচ্ছি তুমি বাড়িতেই দেখো কিন্তু আপনি যাচ্ছেন কোথায় যা বাবা মানুষটার আবার কি হলো ভূতের মতো সারাক্ষণ চুপ করে থাকে কেন একটা যদি মিষ্টির গাছ লাগাতে পারতাম আচ্ছা মিষ্টি গাছ কি পাওয়া যায় সব কিছুরই তো গাছ আছে মিষ্টির গাছ নেই কেন বিভিন্ন কথা ভাবতে ভাবতে লতিকা একটা জঙ্গলে এসে পৌঁছলো জঙ্গলের পথ ধরে সে সামনে এগোতে লাগল কিছুক্ষণ পর হায় হায় এ আমি কোথায় চলে এলাম কোন রাস্তা দিয়ে এসেছি সেটাও তো মনে নেই কি করব এখন চারদিকে কি ঘন জঙ্গল গাটা কেমন চমচম করছে বাঁচাও আমাকে বাঁচাও আমি তো পুড়ে গেলাম আগুনে আমার ডানা পুড়ে গেল কে আছো রক্ষা করো রক্ষা করো আমাকে কে কে আগুনে পুড়ে যাচ্ছে কে পুড়ে যাচ্ছ আমার সামনে এসো কে পুড়ে যাচ্ছে। বুড়িমা আমি প্রজাপতি পাচাও আমি আমি তোমার কিচ্ছু হতে দেবো না দাঁড়াও এসো আমার কাছে এরপর প্রজাপতি নিচে নেমে এলো লতিকাতায়ের পাশে থাকা লতা পাতা ছিঁড়ে প্রজাপতি ডানায় চেপে ধরলো বুড়িমা তুমি আমার প্রাণটা বাঁচালে অনেক ধন্যবাদ তোমায় ধন্যবাদ দিতে হবে না ছোট্ট প্রজাপতি কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করতে হয় তাহলে তুমি কি আমায় আর একটু সাহায্য করবে নিশ্চয় করব বলো কি সাহায্য লাগবে তোমার আমাদের জঙ্গলের ভেতরে থাকার জায়গায় আগুন ধরে গেছে অনেকে পুড়ে মারা গেছে তুমি কি আমাদের সাহায্য করবে নিশ্চয়ই সাহায্য করব তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি না গেলে যে আরো অনেকেই মারা যাবে এরপর প্রজাপতি লতিকাকে আগুন লাগা স্থানে নিয়ে গেল লতিকা সেখানে কি দেখল বেশ কিছু জায়গা জুড়ে আগুন লেগেছে ছোট্ট প্রজাপতি এ আগুন নেভাতে তো পানি দরকার হবে আশপাশে কি কোনো পুকুর আছে পুকুর আছে তোমরা একটু অপেক্ষা করো আমি এক্ষুনি পানি নিয়ে আসছি সব আগুন নিভিয়ে দেব এরপর লতিকা পাশে থাকা পুকুর থেকে পানি এনে আগুন লাগার স্থানে দিতে লাগলো পানি দিতে দিতে এক সময় সমস্ত আগুন বন্ধ হয়ে গেল তোমাকে অসংখ্য ধন্যবাদ পরিমা তুমি আমাদের আজ অনেক বড় উপকার করলে তোমার এই উপকারের কথা আমরা কোনো দিন ভুলব না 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 এ কথা বলো না ছোট্ট প্রজাপতি তোমাদের বাঁচাতে পেরে আমি আজ ভীষণ খুশি তুমি খুব ভালো মনের মানুষ তুমি আমাদের সবাইকে এত বড় উপকার করলে আমরা তোমায় কিছু উপহার দিতে চাই উপকারের বিনিময়ে আমি যে কিছু নিতে পারবো না প্রজাপতি তোমরা যে তোমাদের জীবন ফিরে পেয়েছো এর থেকে বড় পাওয়ার কি হতে পারে আহ বুড়িমা বলোই না কি চাই তোমার তোমাকে কিছু দিতে পারলে যে আমার খুব ভালো লাগবে এত করে যখন বলছো তাহলে আমার একটা ইচ্ছে পূরণ করবে হ্যাঁ বুড়িমা বলো না কি তোমার মনে ইচ্ছে আমার ইচ্ছেটা একটু অদ্ভুত পূরণ করতে পারবে না জানি তবুও বলি মনের কথা কারো সাথে বললে মনটাও হালকা লাগে আচ্ছা বড় শুনি আমার ইচ্ছে হলো আমার একটা মিষ্টির গাছ থাকবে তাতে আমি মিষ্টি চাষ করব। আর এক এক ডালে এক এক রকমের মিষ্টি ধরবে আমি যতই পারি না কেন আমার গাছের মিষ্টি কখনো ফুলবে না বুড়ির ইচ্ছের কথা শুনে প্রজাপতি চিন্তায় পড়ে গেল মিষ্টি গাছ হ্যাঁ গো ছোট্ট প্রজাপতি তবে এত কিছু নেই আমি শুধু আমার ইচ্ছের কথা জানালাম মাত্র বুড়িমা তুমি হতাশ হইও না তুমি আমাদের এত বড় উপকার করলে তার উপহার তো তোমাকে দেবই তুমি দাঁড়াও আমি এক্ষুনি আসছি এই পর প্রজাপতি চলে গেল কিছু সময় পর প্রজাপতি একটা ছোট্ট গাছ নিয়ে ফিরে এলো এই নাও বুড়িমা এই গাছটা রাখো আশা করি এই দিয়ে তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে এইটুকু গাছ কিভাবে আমার মনের ইচ্ছে পূর্ণ করবে ছোট্ট প্রজাপতি এই গাছ কবে বড় হবে আর এই গাছে কবে বা মিষ্টি ধরবে শোনো পরিমা তাড়াহুড়ো করো না ধৈর্য ধরো ভালোবেসে গাছটার যত্ন নিও দেখবে ভালোবাসা পেলে গাছটা ঠিক বড় হবে এরপর লতিকা প্রজাপতির থেকে বিদায় নিয়ে মনের আনন্দে বাড়ির পথে রওনা দিল যেতে যেতে রাস্তায় মতির সাথে দেখা হলো তার এই নিয়ে এত আনন্দে কোথায় যাচ্ছ গো কোথায় আর যাবো বাড়ির দিকে যাচ্ছি বাড়ি যাচ্ছ তা এত আনন্দের কি আছে বাড়ি তো রোজই যাও বাড়ি যাওয়ার জন্য আনন্দ করছি না তো তাহলে এত আনন্দ কিসের জন্য এ গাছের জন্যেই আনন্দ করছি রে মতি এ গাছের জন্যেই এত আনন্দ বাবা এতটুকু একটা গাছের জন্য এত আনন্দ গাছ ছোট হলে কি হবে রে এ গাছ তো আচব গাছ এটা হলো মিষ্টির গাছ কি বললে মিষ্টির গাছ হ্যাঁ রে এই গাছ বড় হলে রঙ বেরঙে সুস্বাদু মিষ্টি পাওয়া যাবে কি যে বলো না বুড়িমা তুমি মিষ্টি কি আবার গাছে ধরে নাকি এই গাছে ধরবে রে এই জন্যই তো বলছি এটা কোনো সাধারণ গাছ না আমার গাছে মিষ্টি ধরবে সবাই দেখতে যাবে তুমি যে পাগল হয়ে গেছো সেটা কি তোমার বাড়ির লোকেরা জানে নাকি হাসিস না হাসিস না যখন আমার কাছে মিষ্টি ধরবে তখন দেখবি আমি সত্যি বলছি কিনা পাগল হয়েছি লতিকা গাছটি নিয়ে বাড়ি ফিরে এলো কি না আপনি সে কখন বেরিয়েছেন তাই জিজ্ঞেস করলাম আমি আশপাশে কত জায়গায় খুশি এলাম ও তাই নাকি আমার জন্যে তোমার আমার চিন্তাও হয় এমন করে বলছেন কেন আপনি শাশুড়ি হলেও তো আমার মা না মিষ্টি কথা বলা না তাহলে হয়তো আমায় পাগল মনে করবে কি হলো মা কোথায় হারিয়ে গেলেন না কোথাও না ধরো এই গাছটি এটা তুমি ভালোভাবে লাগিয়ে দাও আর আদর যত্ন দিয়ে বড় করে তোলো মা এইটুকু গাছ আপনি কোথায় পেলেন আর এতটুকু গাছ এটা কি করে শোনো থেকে বড় হয় আদর ভালোবাসা পেলে দেখবে গাছ তাড়াতাড়ি বড় হয়ে যাবে হ্যাঁ মা ঠিকই বলেছেন কিন্তু দিন আমি গাছটি লাগিয়ে দিচ্ছি বৌমার সাথে আর ঝগড়াঝাটে করা যাবে না প্রজাপতি বলেছিল ভালোবাসা না থাকলে গাছটি বড় হবে না যদি ওর সাথে চকরা করি তবে রাগ করে হয়তো বা গাছটির ওপরিচর্যা করবে না এখনো কি ভেবে চলেছেন মা এক মনে বসে ভাবতেই আছেন ভাবতেই আছেন আপনার জন্য সেই দুপুর ধরে না খেয়ে বসে আছি চলুন তো খেয়ে নিন হ্যাঁ বৌমা চলো আমারও খুব খিদে পেয়েছে রানী তার শাশুড়ি মার কথা মতো গাছটির যত্ন নিতে লাগলো গাছটিও রানীর ভালোবাসায় একটু একটু করে বড় হতে লাগলো রানীর শাশুড়িও আর তার সাথে ছকরা করতো না তাদের সংসারেও সুখ শান্তি আসতে লাগলো আচ্ছা মা একটা কথা জিজ্ঞেস করব হ্যাঁ খোকা বল বা তুমি উঠানে ওটা কিসের গাছ লাগিয়েছ বলতো কেন রে খোকা যে গাছই লাগাই তা তুই কি করবি না মানে মা যেদিন থেকে তুমি ওই গাছটা লাগিয়েছ তারপর থেকে আমাদের সংসারে আস্তে আস্তে শান্তি ফিরতে শুরু করেছে গাছের সাথে আবার শান্তির কি সম্পর্ক না এখন তো তুমি রানীর সাথে ঝগড়া করো না রাগারাগি করো না বকাবকি করো না এখন আর কাছ থেকে এসে তোমাদের কারও মুখ কালো দেখতে হয় না আমার হ্যাঁ গো ঠিকই বলেছ মা এখন আমার সাথে সব সময় ভালো করে কথা বলে কাজ না করলেও কিছু বলে না আসলে মা এটা কি গাছ এনেছেন বলুন তো আমাকে আবার তোরা পাগল বলবি না তো না মা তুমি বলো ওটা মিষ্টি গাছ মিষ্টি গাছ মিষ্টি গাছ আবার হয় কি করে হয় গো হয় ওটা সত্যি মিষ্টি গাছ এরপর লতিকা রাজু ও রানীকে সব কথা খুলে বলল ও বাবা কথা বলা প্রজাপতি মানে এটা এটা মিষ্টি মিষ্টি গাছ গাছ হবে আসলে কিনা আমি জানি না তবে মা এই গাছটা আমাদের জীবন মিষ্টি করে দিয়েছে আমাদের জীবন থেকে তিক্ততা দূর করে দিয়েছে হ্যাঁ মা আমাদের বৌ শাশুড়ির সম্পর্ক এখন মামের মতো হয়ে গেছে এখন আমাদের আর কোনো রাগ সে তো অভিমান কিচ্ছুটি নেই হ্যাঁ বৌমা তুমি ঠিক বলেছ চক্রাচাটির মধ্যে কোনো সুখ নেই আছে শুধু অশান্তি এখন যদি গাছটা মিষ্টি গাছ নাও হয় তাতে আমার মনে কোনো দুঃখ নেই আজ আমি বড্ড খুশি আমার মনে আর কোনো আফসোস নেই হ্যাঁ মা আজ থেকে আমরা মামির মতোই থাকবো আপনাকেও আর কিছু বলবো না এইভাবে লতিকা আর রানীর মনে দুজনের জন্য ভালোবাসা তৈরি হয়ে গেল আর ওদিকে ভালোবাসার জোরে গাছটা হঠাৎ করে বিশাল বড় আকার ধারণ করল। আর সারা গাছে বিভিন্ন ধরনের মিষ্টিতে ভরে গেল পরদিন সকালে বাবা এ কি হলো, গাছটা এত বড় হলো কি করে মা ও মা বাইরে আসুন কি গো বৌমা কি হলো বৌমা কি পড়ে গেল নাকি না না মা আপনার মিষ্টি গাছটা কত বড় হয়েছে দেখুন আর গাছ ভর্তি মিষ্টি ও বাবা তাই তো এক রাতের মধ্যে গাছটা অত বড় হলো কি করে আ কি রং বাহারি মিষ্টি চুলে আছে কি এখানে অমন করে মাকে ডাকলে কেন কি হয়েছে দেখো গো দেখো আমার শাশুড়ির গাছে কেমন মিষ্টি চুলছে তাও আবার কেমন রং পাহাড়ি ও বাবা তাই তো তাহলে প্রজাপতি তো ঠিকই বলেছিল মা রে খোকা আজ আমার সব স্বপ্ন পূরণ হলো তাহলে মা তোমাদের মধ্যে যত ভালোবাসা থাকবে গাছটা তত বড় হবে আর তত বেশি মিষ্টি ঝুলবে হ্যাঁ গো তুমি ঠিকই বলেছো বাবারে আজ থেকে তোকে আর মাঠে কাজ করতে হবে না তুইochondে একটা মিষ্টির দোকান দে আর সেখানে মিষ্টি বিক্রি কর হ্যাঁ গো মা তুমি ঠিকই বলেছো এত বড় একটা মিষ্টির গাছ থাকতে আর এত পরিশ্রম কেন করব কম দামে মিষ্টি বিক্রি করব যেন গরিব দুঃখীরাও মন ভরে মিষ্টি খেতে পারে রাজু গঞ্জে একটা মিষ্টি দোকান দিল সেখানে সে তাদের গাছের মিষ্টি বিক্রি করতে লাগলো কম দাম ও নানান রকম মিষ্টি দেখে দোকানে খরিদ্দারও বাড়তে লাগলো লতিকায় গাছের মিষ্টির কথা খুব দ্রুত সারা গ্রামে ছড়িয়ে পড়ল দলে দলে মানুষ মিষ্টির গাছটি দেখতে আসতে লাগলো কে রে মতে হঠাৎ আমার বাড়িতে এডি সেদিন তোমাকে উপহাস করে ভুল করেছিলাম গো বুড়িমা আমি বুঝতে পারিনি গো পৃথিবীতে অসম্ভব বলে কিচ্ছু নেই আরে ওটা কোনো ব্যাপার না বাড়িতে যখন এসেছিস আমার গাছের মিষ্টি মুখে দিয়ে যা রাজু বাবা মচে কে কটা মিষ্টি পেরে দে সবাই খা আমার গ্রামের কেউ খালি মুখে আমার বাড়ি থেকে ফিরবে না এখন থেকে সবাই মিষ্টি মুখ করে যাবে আহ কি যে মজা সত্যি মা এমন মিষ্টি কিন্তু আগে কখনো খাইনি এর স্বাদই আলাদা আমার শাশুড়ির কাছে মিষ্টি বলে কথা স্বাদ তো হবেই হ্যাঁ একদম ঠিক বলেছ গিন্নি এত কম দামে মিষ্টি বিক্রি করেও দেখতে দেখতে রাজুদের সমস্ত অভাব কেটে গেল তাদের সংসারে সচ্ছলতা ফিটিয়ে এলো মা এটা আজকের রোজগার আজকে আমার মিষ্টির দোকানে সব থেকে বেশি মিষ্টি বিক্রি হয়েছে আরে বাবা আজ আমাদের সংসারে কিছুর অভাব নেই এবার মনে হয় আমাদের গরিব মানুষদের সাহায্য করা উচিত হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো সৃষ্টিকর্তা আমাদের সাহায্য করেছেন আমরা এবার মানুষদের সাহায্য করব এখন থেকে রোজগার আর নিজেদের জন্য না সব গরিব মানুষদের জন্য বুঝলে সব গরিব মানুষদের জন্য